তুমি চাইলেই একটা মেঘের বাড়ি ভেঙে ছিনতাই করে আনতে পারি আস্ত আটলান্টিক। সমুদ্রে অবগাহনের আজন্ম লালিত স্বাদ তোমার। নীলতিমিদের সাথে খেলবে বলে জমিয়েছ রঙিন শামুক। একবার বলেই দেখো, পাতালপুরি থেকে ছিনিয়ে আনব সাপের মণি। তুমি মুক্ত কুড়াতে আর যেও না কো পদ্মা তটে, ওখানে সাঁঝ বেলাতে বেজায় ভূতের আনাগোনা। তুমি বললেই আমাজন দেব পারি, সমস্ত বন উথাল পাথাল করে খুঁজে আনব মায়ান সভ্যতার স্মারক। তুমি ঘোর বরষায় বাঁশবনে খুঁজো না কো আর সিন্ধু সারসের ফসিল। ওখানে বৃষ্টির জলে তৃষ্ণা মেটাতে আসে ক্রুদ্ধ পোয়াতি সিংহীরা। তুমি চাইলেই প্রাগৈতিহাসিক বাগানের গোলাপ দিয়ে সাজিয়ে দেব তোমার শয্যা। রক্তলাল গোলাপ পাপড়িতে তুমি শুয়ে থেকে ঘুমিয়ে স্বপ্ন দেখো আরও এক সূর্যোদয়ের। তুমি নাই বা জানলে তোমার শয়নে বিছানো গোলাপ অত লাল হয়েছে আমারই রক্তের রঙে।